মোবাইলে টিকটক ভিডিও বানাচ্ছে পরি। পাশে তার 7 বছর বয়সী মেয়ে মিষ্টি বসে আছে। মিষ্টি কথা বলার কারণে বারবার করে একই ভিডিও করতে হচ্ছে পরীকে।
মা, কখন থেকে বলছি আমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি আমাকে খাবার কেন দিচ্ছ না?
পরি মোবাইলটা বন্ধ করে বিরক্তির স্বরে বলল,
দিলি তো ভিডিওটা নষ্ট করে। কখন থেকে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করছি, এখন একটু ঠিকঠাক হয়েছিল আর তুই পুরো ভিডিওটা নষ্ট করে দিলি। আমি বুঝতে পারিনি মা, আমার অনেক ক্ষুধা পেয়েছে। আমি তো তোমাকে অনেকক্ষণ যাবৎ বলছিলাম আমাকে খেতে দাও, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনছিলে না। রান্নাঘরে খাবার আছে, নিজে নিয়ে খেতে পারিস না? আমাকে কেন বিরক্ত করছিস? আমি তো রান্নাঘরে গিয়েছিলাম, কিন্তু ওই খাবারগুলো তো নষ্ট হয়ে গেছে, তাই আমি তোমাকে বারবার করে বলছি। তো অন্য কিছু খেয়ে নে। একটা ভিডিও তোদের জ্বালায় ভালোভাবে করতে পারি না, একটু সুযোগ পেয়েছিলাম সেটাও নষ্ট করে দিলি। চল রান্না করে দিচ্ছি।
এটা বলে পরি মোবাইল রেখে মিষ্টির হাত ধরে রান্নাঘরে চলে যায়। রান্না শেষ হলে খাবারগুলো টেবিলে রেখে পরি মিষ্টিকে বলল,
এই যে এখন খাবার খাচ্ছিস, খেয়ে চুপচাপ বসে থাক, আমি এখন ঘরে যাচ্ছি, একদম আমাকে ডিস্টার্ব করবি না, বুঝেছিস? কিন্তু মা, আমার তো স্কুলের অনেক পড়া বাকি আছে, তুমি আমাকে সাহায্য না করলে আমি কিভাবে পড়ব? আবার তোকে পড়াতেও হবে? এ দেখছি আমাকে একদম জ্বালিয়ে মেরে দেবে। তোর বাবা রাতে আসলে তোকে পড়াবে। আমাকে আর জ্বালাস না তো, ভালো লাগছে না। সবসময় তো তোদের জন্যই কাজ করি, নিজের জন্য একটু সময় বের করে মজা করছিলাম, সেটাও তোরা হতে দিবি না। খাওয়া শেষ করে চুপচাপ ঘরে গিয়ে টিভি দেখ।
এটা বলে পরি নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। রাতে মৃদুল বাড়ি ফিরলে মিষ্টি গিয়ে দরজা খুলে দেয়। মৃদুল মিষ্টিকে আদর করে বলল, তোমার আম্মু কোথায় মামুনি?
আম্মু তো ঘরে দরজা লাগিয়ে দিয়ে ভিডিও বানাচ্ছে।
ভিডিও বানাচ্ছে মানে? চলো তো দেখি। এটা বলে মৃদুল মিষ্টির হাত ধরে পরীর রুমের কাছে গিয়ে দরজা ধাক্কাতে থাকে। কিছুক্ষণ শব্দ করার পর পরী দরজা খুলে দেয় এবং বলে,
সরি, খুলতে একটু দেরি হয়ে গেল, আসলে ড্রেস চেঞ্জ করছিলাম তো তাই। তুমি কখন আসলে?
চেঞ্জ করছিলে মানে?
আমি ভিডিও বানাচ্ছিলাম তো তাই একটু রেডি হয়েছিলাম, ওগুলোই চেঞ্জ করলাম। তুমি কখন আসলে?
এইমাত্র এসেছে।
আচ্ছা, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি এক্ষুনি খাবার তৈরি করছি।
এত রাত হয়ে গেছে আর তুমি এখনও রান্না করোনি? এখন আমাকে বসিয়ে রেখে তুমি রান্না করবে?
এমন কেন করছো? দেরি হয়ে গেছে একটু, এখন রান্না করে দিব, তাহলে গরম গরম খাবার পাবে। সবাই তো গরম খাবারই খেতে চায়, তাই না?
সারাদিন আমি বাইরে অক্লান্ত পরিশ্রম করি, বাড়ি এসে একটু খাবার খেয়ে ঘুমাবো সেটাতেও শান্তি নেই। এখন আবার খাবারের জন্য অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে না, মিষ্টি স্কুলে পড়া এখনও তৈরি করেনি, তুমি ওকে একটু পড়ায় হেল্প করো, ততক্ষণে আমি রান্না করে দিচ্ছি।
মিষ্টি এখনও পড়া তৈরি করেনি মানে? তুমি ওকে পড়তেও বসাওনি?
এত কথা বলার সময় নেই, যাও তো ওকে পড়াও। সারাদিন আমি এত কাজ করি, এতটুকু করতে তোমার কি খুব অসুবিধা হবে?
এটা বলে পরী রান্নাঘরে চলে যায় আর মৃদুল মিষ্টিকে পড়াতে বসে। পড়ানোর এক পর্যায়ে মৃদুল মিষ্টিকে বলল, বেলা থাকতে পড়তে বসো না কেন তুমি? এত রাতে কেউ পড়তে বসে? নিজেরও ভালো লাগছে না, আর দেখো তোমারও ভালো লাগছে না।
আমি তো অনেক আগেই পড়তে চেয়েছিলাম, কিন্তু মা তো আমাকে পড়তে বসতে দেয়নি। মা বলে তুমি আসলে তুমিই নাকি আমাকে পড়াবে। আমি কি করব বলো?
আচ্ছা ঠিক আছে, এখন পড়ো। পরদিন সকালে অনেক জোরে জোরে দরজা ধাক্কানোর আওয়াজ পেয়ে ঘুম ভাঙে মৃদুলের। সে চোখ মুছে বাইরে এসে বলে, এত সকাল সকাল দরজা কে নক করছে? এটা বলে মৃদুল দরজা খুলে দেয়। বাইরে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে। মৃদুল এতগুলো মানুষকে দেখে বলল, আপনারা এখানে কি করছেন? সকাল সকাল এত চেঁচামেচি কিসের? মানুষগুলোর মধ্যকার একজন লোক বলে উঠল, কেন যে চেঁচামেচি করছি সেটা আপনি আপনার বউকে জিজ্ঞাসা করুন। কি হয়েছে সেটা তো বলুন। এই অ্যাপার্টমেন্টে ভদ্র পরিবারের লোকজন বসবাস করে, এখানে আপনার বউ এসব নোংরামি করতে পারে না। মৃদুল একটু রাগান্বিত হয়ে বলে, কি বলতে চাইছেন আপনারা? কি নোংরামি করেছে আমার বউ? যা বলার আপনারা পরিষ্কার করে বলুন। মানুষগুলোর মধ্যে একজন মহিলা বললেন,
এমন ভাব করছে যেন কিছুই জানে না। বউ এত কিছু করে বেড়ায় আর স্বামী কিছুই জানে না।
আচ্ছা আপনারা কি বলতে চাইছেন পরিষ্কার করে বলুন। লোকটা মোবাইল বের করে কিছু ভিডিও মৃদুলকে দেখায় আর বলে, দেখুন আপনার বউ কেমন অশ্লীলভাবে নাচ গান করছে। আমরা চাই না এই বিল্ডিংয়ে এমন কিছু হোক। হয় আপনি আপনার বউ বাচ্চাকে নিয়ে এখান থেকে চলে যাবেন, নয়তো এসব বন্ধ করতে হবে। আজ এরকম ভিডিও বানাচ্ছে, কিছুদিন পর দেখব আরও খারাপ কিছু করবে, তখন কি হবে? আমাদের বাড়িতে তো ছেলে মেয়ে আছে, সোসাইটিতে আমাদের একটা সম্মান আছে। মৃদুল মাথা নিচু করে বলল, আপনার এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দিন। আমি কথা দিচ্ছি আমার বউ দ্বিতীয়বার এমন ভুল করবে না। ওকে বলে আগের সব ভিডিও ডিলিট করাবো, দ্বিতীয়বার আপনাদের কোনো অভিযোগ করতে হবে না। দেখুন মৃদুল সাহেব, আপনাকে আমরা অনেক আগে থেকে চিনি, আপনি অনেক ভালো একজন মানুষ, তাই আপনাকে বিশ্বাস করে এবারের মতো একটা শেষ সুযোগ দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেন এমনটা না হয়। আচ্ছা ঠিক আছে, আমি আমার ওয়াইফের হয়ে ক্ষমা চাচ্ছি, দ্বিতীয়বার এমনটা হবে না। এরপর মানুষগুলো সেখান থেকে চলে যায় আর মৃদুল দরজা লাগিয়ে পরীকে ডাকতে থাকে। পরী আসলে মৃদুল তাকে বকাবকি করতে থাকে এবং সমস্ত কথা খুলে বলে। সব শুনে পরী বলল,
আসলে আমি ফেমাস হয়ে যাচ্ছি তো, তাই তাদের হিংসা হচ্ছে, আর তাই ওরা এমন ধরনের কথা বলছে। তুমি ওদের কথা শুনে আমাকে বকছো? কি এমন ভুল করেছি আমি? আমি তো শুধু ভিডিও তৈরি করি, এতে খারাপের কি আছে? তুমি অন্যদের কথা শুনে আমাকে কেন বকাঝকা করছো? মানুষের কথায় কান দিতে নেই। দেখো, তুমি যদি দ্বিতীয়বার আমাকে এমন কথা বলো না, তাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব।
মৃদুল কিছুটা শান্ত হয়ে বলল, দেখো পরি, মানুষ ভিডিও তৈরি করে আর ফেমাসও হয়, কিন্তু সেটা ভালো দিক থেকে। তোমার মতো এত অশ্লীলভাবে নাচ গান করে নয়। যারা এরকম নাচ গান করে ভিডিও তৈরি করে তাদেরকে কি মানুষ ভালো বলে? তুমি বলো। এইভাবে ভাইরাল হওয়া যায়, ফেমাস নয়।
তুমি চুপ করবে? আমার যা ইচ্ছে আমি তাই করব। আমি কি মানুষের টাকায় খাবার খাই নাকি? ওরা তো আমাকে কিছু দিতে আসবে না, যা করার আমার নিজেকেই করতে হবে। তুমি আমাকে দ্বিতীয়বার এসব বিষয় নিয়ে কিছু বলতে আসবে না।
এটা বলে পরি মৃদুলকে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। পরি যেতেই মৃদুল নিজের মনে মনে বলতে থাকে, একে আমি কিভাবে বোঝাবো যে এগুলো করা কতটা খারাপ, কখন যে কী হয়েছে আল্লাহ জানে। কিছুদিন পর মৃদুল বাড়ি ফিরে পরীকে কোথাও দেখতে না পেয়ে হন্যে হয়ে পুরো বাড়ি খুঁজতে থাকে। সে হতাশ হয়ে বলতে থাকে, মিষ্টি স্কুলে গিয়েছে, তাহলে পরী কোথায় গেল? হঠাৎ রান্নাঘরে কারোর আওয়াজ পেয়ে মৃদুল সেখানে গিয়ে দেখে মেঝেতে বসে থেকে পরী অঝরে কান্না করছে। মৃদুল পরীর কাছে এসে বলল, কি হয়েছে তোমার, কান্না করছো কেন? পরী কোনো উত্তর না দিয়ে শুধু কান্নাই করে যাচ্ছে। তখনই দরজায় আবারও জোরে জোরে কড়া নাড়ার আওয়াজ পেয়ে মৃদুল সেদিকে যেতে গেলে পরী তাকে বাধা দিয়ে বলল,
না, যেও না তুমি, সবাই তোমাকে অনেক বাজে কথা বলবে।
কিন্তু কি হয়েছে সেটা আমাকে জানতে হবে। সবাই তো অনেক জোরে জোরে দরজা ধাক্কা দিচ্ছে, দরজা ভেঙে যাবার উপক্রম, আমাকে যেতে হবে, তুমিও চলো আমার সঙ্গে।
না, আমি যাব না।
চলো বলছি। এটা বলে মৃদুল পরীর হাত ধরে সেদিকে গিয়ে দরজা খুলে দেয়। বাইরে সেদিনকার বেশ কিছু মানুষ দাঁড়িয়ে আছে। তাদের মধ্যে একজন লোক বলল, ছি ছি ছি, আমরা ভাবতেও পারিনি এতটা নিচে নেমে যাবো আপনার বউ। কতবার সাবধান করেছিলাম আমরা, আপনি তো খুব বিশ্বাস নিয়ে বলেছিলেন আপনার বউ ভালো হয়ে যাবে, আর কোনোদিন এমন কাজ করবে না। কিন্তু কি হলো, আপনার বউ এখন আগের থেকে নোংরা ভিডিও বানানো শুরু করে দিয়েছে। লজ্জায় আমাদের মাথা কাটা যাচ্ছে, ছি। আবার কি হয়েছে, কি করেছে আমার বউ? আপনারা এইভাবে কেন কথা বলছেন?
চোরের মায়ের আবার বড় গলা। স্বামী সাহায্য না করলে বউ কখনো এমন কাজ করতে পারে? স্বামীরও হাত আছে, বউকে দিয়ে টাকা ইনকাম করাচ্ছে। আপনাকে অনেক ভালো মানুষ ভেবেছিলাম মৃদুল সাহেব, কিন্তু আপনি তো দেখছি একদমই সেরকম নন। শেষে কিনা আপনার বউ, ছি।
আচ্ছা, আপনারা আমাকে সম্পূর্ণ বিষয়টা একটু খুলে বলবেন? আমি সত্যি কিছু জানি না এসব বিষয়ে। তাদের মধ্যে একজন লোক মোবাইল বের করে মৃদুলকে কিছু ছবি দেখায়। এখানে পরীকে নিয়ে অনেক বাজে বাজে কথা লেখা আছে। দেখুন, আপনার বউকে নিয়ে মানুষ কী ধরনের মন্তব্য করছে। সবাই তো জেনে গেছে আপনার এই বিল্ডিংয়ে থাকেন। এই বিল্ডিংয়ে আমরা ভদ্র পরিবারের লোকজন থাকি, আপনাদের জন্য আমাদের মানসম্মান চলে যাবে দেখছি। মানুষ কি ভিডিও তৈরি করে না? কিন্তু আপনার বউয়ের মতো নোংরা ভিডিও কে তৈরি করে বলুন তো? অনেক আগেই বলেছিলাম বউকে সামলান, কিন্তু আপনি তো সেটা করলেন না। এবার দয়া করে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে চলে যান, আমাদের আর বদনাম করবেন না প্লিজ। আমাদের ঘরেও ছেলে মেয়ে আছে, আমরা চাই না আপনার বউয়ের জন্য ওদের মনে খারাপ প্রভাব পড়ুক। মৃদুল হাত জোর করে বলল, দয়া করে আপনারা এখন এখান থেকে যান, আমরা অ্যাপার্টমেন্ট থেকে চলে যাব কথা দিচ্ছি, আমাদেরকে কিছুটা সময় দিন।
আচ্ছা ঠিক আছে, চলে যাচ্ছি, কিন্তু একদিন সময় দিলাম, যত দ্রুত সম্ভব ফ্ল্যাট ছেড়ে চলে যান। সবাই চলে যাওয়ার পর দরজা লাগিয়ে দিয়ে মৃদুল কষিয়ে একটা থাপ্পড় দিল পরীর গালে। কতবার বলেছি তোমাকে এমন ধরনের ভিডিও তৈরি করো না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। আজকে তোমার জন্য আমাকে এত কথা শুনতে হলো, আর তুমি নিজেও কতটা নিচে নেমে গেছো দেখেছো? সবাই তোমাকে নিয়ে এখন ছিচি করছে। পরী কান্না করতে করতে বলল,
আমি কোনোদিন ভাবতেও পারিনি আমার সঙ্গে এমন হবে। সবাই তো ভিডিও বানায়, তাই আমি ভেবেছিলাম আমি ভিডিও তৈরি করব।
হ্যাঁ, সবাই ভিডিও তৈরি করে, কিন্তু সেগুলো অবশ্যই ভালো কিছু নিয়ে। তোমার মতো এইভাবে কেউ ভিডিও বানায় না। তোমাকে আমি ভিডিও বানাতে বারণ করিনি, শুধু বলেছিলাম ভালো ভিডিও তৈরি করো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনোনি। এখন দেখো কি থেকে কি হয়ে গেল। আমাদের ঘরে একটা মেয়ে আছে, তাকে মানুষ কি বলবে? আমি বাইরে গেলে আমাকে মানুষ কি বলবে? তুমি কি আর কাউকে মুখ দেখাতে পারবে?
একের পর এক ট্রেন্ড আসায় আমিও সেগুলো ফলো করতাম। ভেবেছিলাম এরকম করলে হয়তো আমিও ফেমাস হয়ে যাব। আবেগের বশে ধীরে ধীরে কখন যে এতটা বাজে ভিডিও বানানোয় আসক্ত হয়ে গেছি বুঝতেই পারিনি।
বাইরে গেলে এখন সবাই আমাদের দিকে তাকিয়ে হাসাহাসি করবে। আমাদের বাচ্চা মেয়েটার দিকে সবাই আঙুল উঁচিয়ে বলবে, ওই দেখো ওই বাচ্চার মা টিকটকে অশ্লীল ভিডিও বানায়, ভিডিওতে এসে নোংরামি করে। পরি কান্না করে মেঝেতে বসে পড়ে।
আমি ভুল করেছি, আমার ভুল হয়ে গেছে। আমি জানি এই ভুল ক্ষমার অযোগ্য, কিন্তু এখন আমি কি করব তুমিই বলো। তুমি আমাকে সাহায্য করো, তুমি ছাড়া এখন আমার পাশে আর কেউ নেই।
আমরা এখান থেকে চলে যাব, এটা ছাড়া কি করতে পারি? তোমার জন্য আমার সব মান সম্মান শেষ।
আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সমস্ত ভিডিও ডিলিট করে দিব, আর কোনোদিনও এমন কাজ করব না।
মোটিভেশন। বর্তমান যুগে ঘরে ঘরে ব্লগারের অভাব নেই। তারা নিত্যদিনের ব্লগ ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। এসব করতে গিয়ে তারা নিজেদের গোপনীয়তা ভিডিওতে প্রকাশ করে দেয়। ভাইরাল হওয়ার প্রতিযোগিতায় জ্ঞান বিবেক হারিয়ে ফেলে তারা। ভিডিও বানান ঠিক আছে, কিন্তু সাবধানতা অবলম্বন করুন। সম্মান একবার চলে গেলে সেটা আর ফিরে পাওয়া সম্ভব নয়।